তো যে একজন ভিসি হবে বা একজন সচিবালয়ে সচিব হবে কিংবা অন্যান্য শিক্ষক বা অন্যান্য পদে যারা দায়িত্বরত থাকবে, তারা অবশ্যই লেখাপড়া শেষ করে ওরকম যোগ্যতা সম্পন্ন। তো সেই ক্ষেত্রে তাদেরকে নিয়োগ করার মতো যোগ্যতা আমি মনে করি স্টুডেন্টদের এখনও হয়নি। সেটা সারজিস আলম হোক কিংবা হাসনাত আব্দুল্লাহ হোক বা আমাদের অন্যান্য সমন্বয়ক হোক, তাদেরকে তাদের সেই যোগ্যতা এখনও আমি মনে করি হয়নি, কারণ তারাও শিক্ষার্থী। তো সেই জায়গা থেকে তারা যদি এ ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত হয়, এটা সম্পূর্ণরূপে আমি মনে করি অনুচিত এবং তাদের এই জায়গা থেকে নিজেদের সরিয়ে আনা উচিত এবং তাদের সীমাবদ্ধতার মধ্যে থেকে কাজ করা উচিত। এটা আপনি যেটা বলেছেন এটা সাস্টের একটা ঘটনা। ওই ঘটনার প্রেক্ষিতে আমরা সেদিন সমন্বয়ক প্যানেলে আলোচনা সমালোচনা নিজেদের মধ্যেই করেছি এবং এটা নিয়ে আমাদের একটা স্পষ্ট বার্তাও আছে যে একজন সমন্বয়ক সর্বোচ্চ কী করতে পারে আর সমন্বয়কদের কাজের গণ্ডি কতটুকু। আমি একজন সমন্বয়ক, সেক্ষেত্রে একটা অন্যায় হলে আমি প্রতিবাদ করতে পারি এবং প্রতিবাদ স্বরূপ হয়তো বা ওখানকার যে প্রশাসন থাকে তাকে কোনো কাজ যেটা যৌক্তিক সেটার জন্য বলতে পারি যে এই কাজটা এভাবে হয়তো বা করা দরকার, এটা অন্যায় হচ্ছে, এটার বিরুদ্ধে আপনারা কথা বলেন। কিন্তু আমি গিয়ে প্রশাসনেরকে ওরকমভাবে ফোর্স করতে পারি না, এই এখতিয়ারটা আমার নেই, আমিও শিক্ষার্থী। এখন সমন্বয়ক হয়ে যদি আগের সেই কালচারটা ফিরিয়ে আনার চেষ্টা করি যে আগে যেটা ছাত্রলীগ বা অন্যান্য গোষ্ঠীগুলো করতো, ফ্যাসিস্টদের সহকারীরা, যে তারা নিজেরাই ক্ষমতা মানে হাতে নিয়ে, মানে কি বলে যেটাকে, আইন হাতে নিয়ে নিজেরাই কাজ করতো, সেটা আসলে আমাদের করার সুযোগ নেই, আমরা করতেও চাই না। আর এই প্ল্যাটফর্মটাকে এইভাবে কাজ করে বিতর্কিত করতে চাই না। এভাবে যারা বিতর্কিত কাজ করছে তারা আসলে আমাদের গোষ্ঠীর কেউ না এবং আমাদের চেতনা, আমাদের এই যে চব্বিশের বিপ্লবের চেতনা, বৈষম্য বিরোধী আন্দোলনের যেই একটা কি বলে মূল কথা, একটা স্পিরিট বা একটা আমরা যেই মূলনীতি বা আমাদের যেইটাই ধারণা, আমাদের যেই কি বলে এটাকে আসলে আমাদের যেই মূল প্রতিপাদ্য বিষয় আসলে যেটাকে ধারণ করে আমরা এই পুরো আন্দোলনটাকে চালিয়ে নিয়ে এসেছি। তো আসলে এই ধরনের কর্মকাণ্ড যারা করছে তারা আসলে আমাদের এই প্রতিপাদ্য বিষয়টাকেই ধারণ করছে না এবং তারা হয়তোবা ওই সময় আন্দোলনের প্রেক্ষিতে সমন্বয়ক হিসেবে আমাদের সাথে ছিল, কিন্তু তারা পরবর্তীতে তাদের সেই আসল রূপটা প্রকাশ করে সামনে আসতেছে এবং আমরা মনে করি তারা আমাদের আসলে এই প্রতিপাদ্য ধারণ করছে না এবং আমাদের মধ্যে কেউ না। তো যে একজন ভিসি হবে বা একজন সচিবালয়ে সচিব হবে কিংবা অন্যান্য শিক্ষক বা অন্যান্য পদে যারা দায়িত্বরত থাকবে, তারা অবশ্যই লেখাপড়া শেষ করে ওরকম যোগ্যতা সম্পন্ন। তো সেই ক্ষেত্রে তাদেরকে নিয়োগ করার মতো যোগ্যতা আমি মনে করি স্টুডেন্টদের এখনও হয়নি। সেটা সারজিস আলম হোক কিংবা হাসনাত আব্দুল্লাহ হোক বা আমাদের অন্যান্য সমন্বয়ক হোক, তাদেরকে তাদের সেই যোগ্যতা এখনও আমি মনে করি হয়নি, কারণ তারাও শিক্ষার্থী। তো সেই জায়গা থেকে তারা যদি এ ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত হয়, এটা সম্পূর্ণরূপে আমি মনে করি অনুচিত এবং তাদের এই জায়গা থেকে নিজেদের সরিয়ে আনা উচিত এবং তাদের সীমাবদ্ধতার মধ্যে থেকে কাজ করা উচিত।